তো আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়া আশীর্বাদে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই আইডি দিয়া সচরাচর আমার ইউটিউবে ঢোকা হয় না। তো আমাদের YouTube channel Pobon Maker plus Rangpur Maker দুইটা চ্যানেলই আমাদের। তো আমি ঢুকি না সচরাচর এই রংপুর মেকারে। তো আজকে ভাবলাম যে আপনাদের সামনে একটু লাইভ করি, আমাদের যে ভাইরা আছে ভাইরাদের সঙ্গে একটু কথা বলি। তো আমরা, আপনারা হয়তো জানেন, তো আমরা দীর্ঘ প্রায় 2-3 মাস থেকে কোর্স করাচ্ছি, অর্থাৎ আপনার ইন্ডাকশনের, ইনফ্রারেড চুলার এবং ips এর কোর্স করাচ্ছি। তো বিভিন্ন জায়গার মানুষ আমাদের কোর্স করছে, করে এখন সবাই স্বাবলম্বী হয়েছে। তো আমাদের নেক্সট টার্গেট আছে যে আমরা যে ডিজিটাল ওয়েট স্কেলটা আছে, যেটাকে বলা হয় দাঁড়িপাল্লা, আধুনিক দাঁড়িপাল্লা, তো ডিজিটাল ওয়েট স্কেলের কোর্স করাবো। তো ডিজিটাল ওয়েট স্কেলের আশা করি আসলে কাজ নাই, মানে তেমন কাজ নাই, কিন্তু যেটুক সার্কিট তার চেয়ে অনেক কাজ আছে ওখানে। অর্থাৎ সোজা ভাষা বলতে গেলে কি, যে সার্কিট ছোট কাজ অনেক। তো এই সার্কিটের যে পিনগুলা মেলানো, আপনার যেমন 26 পিন যে আমাদের সার্কিটটা ইউনিভার্সাল যে সার্কিটটা কিনতে পারে বাজারে, এটা কিন্তু সব ডিসপ্লেতে ব্যবহার করা সম্ভব। অর্থাৎ যত রকম আমাদের যে ডিজিটাল ওয়েট স্কেলগুলো আছে সবগুলোতে ব্যবহার করা সম্ভব কি 26 পিন। তো এই 26 পিনের কানেকশন অনেকে ভাই জানে, অনেক ভাই জানে না। প্লাস এই যে ক্যালিব্রেশনটা, অর্থাৎ আমাদের ডিজিটাল পাল্লার যে ক্যালিব্রেশন করা হয়, অর্থাৎ যখন বাজার থেকে আপনি একটা নতুন সার্কিট কিনে আনবেন, তো দেখা গেল যে সার্কিট কিনে আনার সময় ওজনটা আপনার পারফেক্ট আসতেছে না। তো এখানে S plus, S minus, E plus, E minus, তো এই যে কোড ওয়ার্ডগুলো আছে এগুলার অর্থ কী, প্লাস আমি বাজার থেকে যখন সার্কিট কিনে আনবো সার্কিটটা আমরা লাগাইলে কাজ করবে না কেন সেটা। আর প্লাস দেখা গেল এখানে আপনার যে ক্যালিব্রেশন অপশনটা আছে, আমাদের ডিজিটাল পাল্লার কিন্তু আপনার ম্যাক্সিমাম 100 প্লাস কোড আছে। ডিজিটাল পাল্লাগুলো যেগুলো আছে, যেগুলো ছোট থেকে বড়, আপনার ছোট একদম 30 কেজি থেকে শুরু করে 200 কেজি, 400 কেজি, সেগুলোর কি থাকে নির্দিষ্ট একটা কোড থাকে, কোড ওয়ার্ড। তো এই কোডের মাধ্যমে কি হয়, একটা ফাংশনে ঢুকতে হয়। তো ফাংশনে ঢোকার পর ওখানে ক্যালিব্রেশন করতে হয়, অর্থাৎ কত কেজি দিয়ে আপনি ক্যালিব্রেশন করবেন, আপনার পাল্লাটা কত কেজি পর্যন্ত সাপোর্ট এবং এই পাল্লাটা আপনার কত কেজি পর্যন্ত ধারণ ক্ষমতা আছে সেগুলো, এবং কত গ্রাম পর্যন্ত ধারণ ক্ষমতা আছে, সবগুলো সেটিং করা হয় একটা ক্যালিব্রেশনের মাধ্যমে। তো যারা নতুন নতুন ভাই আছে তারা বোঝে না, তারা মনে করে যে ডিজিটাল পাল্লা সার্কিট কিনে আনি লাগাবো, লোড সেল নষ্ট হবে, কিনে আনি কানেকশন দেবো কাজ করবে, তেমনটা না। কারণ ওটা একটা সেট আপ করতে হয়, যেমন ওইটা সেট আপ করতে হয়, সেট আপের অনেক কিছু ঝামেলা থাকে, অনেক প্রকার সেট আপ হয়ে থাকে। তো সবগুলো ইনশাল্লাহ আমাদের যে কোর্স আসবে ডিজিটাল ওয়েট স্কেল রিপেয়ার যে কোর্সটা, সেটাতে ইনশাল্লাহ দেখাবো। তো যারা আমাদের কাছে এর ইতিমধ্যে ips প্লাস মনে করেন আপনার induction cooker, ইনফ্রারেড কুকার যারা কোর্স করছেন, তাদের জন্য আমাদের যে কোর্সের যে ফিটা ধরা হবে সেটা অর্ধেক করা হবে। আর যারা নতুন স্টুডেন্ট থাকবেন তাদের জন্য একটু ফি নেওয়া হবে। তো এই সামান্য একটু ফির বিনিময়ে আপনারা একদম পারফেক্ট কারিগর হতে পারবেন।
যে আমাদের ডিজিটাল ওয়েট স্কেলের। তো এই ডিজিটাল ওয়েট স্কেলটা আছে, এখানে কিন্তু অনেক ফাংশন আছে, সার্কিট একটু একটু কিন্তু ফাংশন অনেক। তো এখানে মনে করেন আপনার 6 ভোল্ট ব্যাটারি দিয়েও রান করা যায়, 4 ভোল্ট ব্যাটারি দিয়েও রান করা যায়, আপনি চাইলে 3.2 ভোল্ট ব্যাটারি দিয়েও রান করতে পারবেন। তো এগুলা কিভাবে কাজ করতে হয় সেটা আমাদের হয়তো কোর্সে দেখাবো। তো আমাদের কোর্সে যে ভিডিওগুলো করা থাকে সেগুলো শুধু আমাদের কোর্সের স্টুডেন্টের জন্য, এটা আমরা ইউটিউবে প্রকাশ করি না। তো যাদের আগ্রহ থাকবে আমাদের যে induction repair অথবা ips রিপেয়ার অথবা মনে করেন ডিজিটাল ওয়েট স্কেলার, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।